আপনি কি জানেন আপনার স্ত্রীর দোয়া আপনার তকদির বদলে দিতে পারে? কিন্তু যদি আপনার স্ত্রী বদদোয়া দেয়, তবে আপনার জীবন দুঃসহ হতে পারে। স্বামী যদি স্ত্রীর সাথে অন্যায় অত্যাচার করে, তার কষ্ট বোঝার বদলে তাকে চোখের পানি উপহার দেয়, স্ত্রীর হক না দেয়, তবে ওই মজলুম স্ত্রীর অন্তর থেকে আহ শব্দটি যখনই বের হবে আরশ পর্যন্ত গিয়ে পৌঁছায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের বদদোয়া থেকে বাঁচো, কারণ মজলুম আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। চিন্তা করেন, ওই মজলুম যদি আপনার স্ত্রী হয়, যে তোমার নাইনসাফি, অত্যাচার, অন্যায় সহ্য করে আর তার মন থেকে এক বদদোয়া দেয়, তো এই বদদোয়ার কারণে আপনার ইজ্জত, ঘর, রিজিক সব চলে যেতে পারে। মনে রাখবেন, স্ত্রীর বদদোয়া আপনার কাছ থেকে সব ছিনিয়ে নিতে পারে। স্ত্রীর দোয়া যেখানে আসমান পর্যন্ত আপনাকে পৌঁছাতে পারে, তেমনি স্ত্রীর বদদোয়া আপনাকে মাটিতেও পৌঁছাতে পারে। এজন্য আপনার বউকে ইজ্জত দিন, স্ত্রীর হক দিন, স্ত্রীর দোয়া নেন। আর যদি চান আপনার জীবন সুখে শান্তিতে ভরে উঠুক আর দুনিয়া ও আখেরাতে শান্তি চান, তবে বউয়ের মন খুশি রাখুন।